আসসালামু আলাইকুম সবাইকে। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় ১৩০+ মার্কস পাওয়ার জন্য কীভাবে পড়া শুরু করতে হবে এ বিষয়ে পূর্ণাঙ্গ দিক নির্দেশনা দিচ্ছি আজকে আমরা। মূলত যারা একদম প্রথম নতুন শুরু করতে যাচ্ছেন বিসিএস পড়ালেখা বা একটু শুরু করলেও বুঝতেছেন না কীভাবে করতে হবে বা কীভাবে সামনে আগানো দরকার, তাদের জন্যই মূলত এটা। যারা অলরেডি 2-3টা বিসিএস দিয়ে ফেলেছেন বা অভিজ্ঞতা রয়েছে তারা চাইলে স্কিপ করতে পারেন বিষয়টি। যাই হোক, আমরা বলবো প্রথমেই আপনি যদি একদম নতুন হয়ে থাকেন, বিসিএস প্রিলির যে সিলেবাসটা রয়েছে সেই বিসিএস প্রিলির সিলেবাসটা আপনাকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করে প্রয়োজনে আপনি প্রিন্ট করে দেখতে পারেন। অর্থাৎ দুই একদিন যাবৎ শুধু বিসিএস প্রিলির সিলেবাসটা নিয়ে গবেষণা করবেন যে কী কী টপিক আছে, কোনটা কোনটা কোন টপিকটা আছে কোন সাবজেক্টের ভিতরে, এটা দেখবেন যে বাংলায় কী আছে, ইংরেজিতে কী আছে, হ্যাঁ কোনটা কোনটা আছে, এটা খুব ভালো করে মনোযোগ সহকারে আমি বলবো দুই একদিন সময় নিয়ে শুধু সিলেবাসটাই দেখবেন যে সিলেবাসে কোথায় কী আছে। তারপর বাজার থেকে আপনি চাইলে যে কোনো একটা ভালো বিসিএস প্রশ্ন ব্যাংক নিয়ে নিতে পারেন। সেখান থেকে আপনার A to Z প্রশ্ন ব্যাংক শেষ করে ফেলবেন। অন্তত 35 থেকে 46 বিসিএস, লাস্ট বিসিএস যেটা হয়েছে এ পর্যন্ত অবশ্যই সব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে পড়বেন এবং সম্ভব হলে 10 থেকে 34 পর্যন্ত যেগুলো আছে এগুলো দেখবেন। আর স্পেশাল দুটো বাদ দিতে পারেন, ওগুলোর প্রশ্ন প্যাটার্ন আলাদা ছিল, ওটা ডক্টরদের জন্য ছিল 39তম এবং 42তম যেটা। আচ্ছা, তাহলে বিসিএস প্রশ্ন ব্যাংকটা আমাকে ভালো করে দেখতে হবে, এটা বলছি আমি 2 নাম্বার বিষয়। 3 নাম্বার হচ্ছে আপনি কোশ্চেন অ্যানালাইসিস করবেন যে আসলে কোন টপিক থেকে প্রশ্ন বেশি আসে, কোনটা থেকে কম আসে, তাই না? ইংরেজিতে কোন কোন কমন টপিক আছে, বাংলায় কোনটা কমন আছে, হ্যাঁ অঙ্কে কোন টপিক আছে যেটা থেকে প্রশ্ন আসে, সাধারণ জ্ঞানের কোন টপিক আছে যেটা থেকে প্রশ্ন আসে, এরকমই আপনি প্রশ্নগুলো দেখে দেখে আপনি বিশ্লেষণ করতে পারেন। এখন বিভিন্ন ভালো বইতে গাইডে কিন্তু এগুলো দেওয়া আছে, অনলাইনে আমাদেরও এটা আপডেট দেওয়া আছে, এখানে চেকলিস্ট থেকে আপনারা দেখে নিতে পারেন। ওখান থেকে দেখবেন যে কোনটা কোনটা গুরুত্বপূর্ণ, ওটা আমরা স্টার মার্ক করে দিয়ে দিয়েছি যে এই টপিকগুলো থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে। এইটা আপনার প্রশ্ন বিশ্লেষণটা খুব জরুরি। আমার কথা হচ্ছে যে আপনি কম পড়ুন কিন্তু গুছিয়ে পড়ুন, যাতে যেটা গুরুত্বপূর্ণ সেটা আগে শেষ করা হয়, তারপরে যেটা কম গুরুত্বপূর্ণ সেটা আমরা পরে পড়ব। আর প্রতিটা বিষয়ের জন্য একটি করে বই শেষ করতে বলবো আমি। অনেকেই যে এক বাংলার 3টা, ইংরেজি 2টা, হ্যাঁ বিজ্ঞান 2টা, এরকম একাধিক বই কেনে। আমি বলি আপনি একাধিক বই কিনেন, বই কিনতে আমি নিষেধ করি না, কিন্তু মূলত একটা বই ফলো করে আমরা পড়বো, পাশাপাশি অন্যগুলো সহায়ক হিসেবে রাখবো। প্রতিটা সাবজেক্টের জন্য একটি করে বই পড়ার কথা বলবো। আর জব সলিউশনটা এখন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা জব সলিউশন কিন্তু দুই টাইপের এখন বাজারে পাওয়া যায়, যে প্রফেসরসের যে জব সলিউশন যেগুলো বা অন্য যেগুলো আছে অগ্রদূত বা অন্য, আপনি চাইলে যে কোনোটা নিতে পারেন। সেটা হচ্ছে যে প্রতিটা প্রশ্ন ভিত্তিক আলাদা আলাদা দেয়া। আর কিছু আছে টপিক ভিত্তিক, ফেনোমসের আছে আর অন্যান্য দু একটা আছে, এগুলো টপিক ভিত্তিক জব সলিউশন। হ্যাঁ, আপনি দুইটাই সংগ্রহ করতে পারেন। জব সলিউশনটা খুব কাজে দেবে আপনার জন্য, এটা অবশ্যই বিশেষ করার চেষ্টা করতে হবে। এবং টপিক ভিত্তিক মডেল টেস্ট, যে আমি বাংলা পড়লাম, বাংলা সন্ধি অধ্যায়টা পড়লাম, সন্ধি অধ্যায় পড়ার পরে একটা টপিক ভিত্তিক মডেল টেস্ট দেবো। হ্যাঁ, এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা কোনোভাবে মিস করা যাবে না। অনলাইনে দিতে পারেন আপনি, বিভিন্ন ওয়েবসাইট আছে।
দেওয়া যেতে পারে। আর এই টপিক ভিত্তিক মডেল টেস্টগুলো যখন শেষ হবে এবং বই পড়া শেষ হয়ে যাবে, তখন আপনার যে কাজটা করতে হবে, রিভিশন দিতে হবে বারবার বারবার, পুরাতন পড়াগুলো বারবার বারবার কিন্তু রিভিশন করতে হবে, হ্যাঁ, যাতে ভুলে না যান। এবং যে কাজটি পরবর্তীতে করতে হবে সেটা হচ্ছে পূর্ণাঙ্গ মডেল টেস্ট, একদম 200 মার্কের পূর্ণাঙ্গ বেশ কিছু মডেল টেস্ট আপনাকে দিতেই হবে, শেষ দিকে তো অবশ্যই দিতে হবে। শেষ দিকে চেষ্টা করবেন যে শেষ একটি মাস দৈনিক একটি করে হলেও মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে পূর্ণাঙ্গ, যাতে আপনি আপনার প্রস্তুতি সম্পর্কে একটা ধারণা লাভ করতে পারেন, কোন টপিকে ভুল হয়, ঠিকভাবে 200টা প্রশ্ন আপনি সঠিক সময়ে অ্যান্সার করতে পারছেন কিনা, এগুলো খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ। এবং পূর্ণাঙ্গ মডেল টেস্টের পরে আপনাকে যে কাজটা করতে হবে, যে কিছু কিছু টপিক কনফিউজড হচ্ছেন বারবার, দেখবেন যে আপনি সন্ধিতে ভুল হচ্ছে, গ্রামারে আপনার হয়তো কী বলে প্রিপোজিশনে ভুল হয়ে যাচ্ছে, গণিতে আপনার একটা অঙ্ক থেকে বারবার ভুল হচ্ছে, এরকম আপনি যখন টপিকগুলো আপনি সামনে আসবে, সাধারণ জ্ঞানে আপনার হয়তো বাংলাদেশে কিছু কিছু জায়গায় ভুল হচ্ছে, এরকম যে কথাগুলো যখন আপনি বারবার দেখতে পারবেন বিষয়গুলো, তখন আপনি ওই বিষয়টা বারবার গুরুত্ব দিয়ে পড়বেন, কোন কোন টপিকটা কনফিউজড হয়ে যাচ্ছেন সেটা আলাদা গুরুত্ব দিয়ে পড়তে হবে। এইগুলো হচ্ছে মূল কথা। এবং পাশাপাশি আমি বলবো আপনি একটু আল্লাহকে স্মরণ করতে হবে, যেহেতু আমরা মুসলিম হিসাবে আল্লাহকে অবশ্যই স্মরণ করা দরকার। পাঁচ ওয়াক্ত সালাত ঠিকভাবে পড়া, সম্ভব হলে তাহাজ্জুদ সালাতটা আদায় করে আল্লাহর কাছে চাওয়া এবং আল্লাহকে সন্তুষ্টি অর্জনের মাধ্যমে পড়ালেখার চেষ্টা করা। অন্য ধর্মাবলম্বী যারা আছেন তারাও হয়তো তার তার ধর্ম মোতাবেক সৎভাবে চলার চেষ্টা করবেন। এরকমভাবে চেষ্টা করলে আশা রাখা যায় যে ইনশাআল্লাহ এই 130+ মার্কস আপনি অর্জন করতে পারবেন। এই যে ধারাবাহিকতাটা বললাম, এই ধারাবাহিকতাটা মেনটেন করে আপনি চেষ্টা করুন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, হয়তো আপনি আপনার নিজের মতো করে থেকে হয়তো ভালোভাবেও প্ল্যানটা সাজাতে পারেন, কিন্তু আমি বলবো যে আপনি এই প্রসেসে যদি আগান, আশা রাখা যায় ইনশাল্লাহ একদম শুরু থেকে আপনার বিসিএস প্রিলির একটা সুন্দর একটা প্রস্তুতি হয়ে যাবে এবং ইনশাল্লাহ আপনি বিসিএস প্রিলিতে উত্তীর্ণ হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।